নমস্কার বন্ধুরা, গায়ে বল নেই বন্দুক ঘাড়ে, হাঁটতে গিয়ে চিত হয়ে পড়ে। ভারতকে হ্যান্ডেল করার ক্ষেত্রে সুপার পাওয়ার আমেরিকার বাচাল রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে এই কথাটি একেবারে হুবহু মিলে যাচ্ছে। আপনারা তো অবশ্যই জানেন যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ধমকিকে ভয় পেয়ে বিশ্বের বহু দেশ ট্রাম্পের ইচ্ছামতো ট্রেড ডিল সাইন করে নিয়েছে আমেরিকার সাথে। ব্যতিক্রম শুধুমাত্র ভারত। নরেন্দ্র মোদী সরকার প্রথম থেকেই তার সিদ্ধান্তে অনড় রয়েছে যে ডিল যদি হয় তা অবশ্যই ভারতের লাভকে সামনে রেখেই হবে, না হলে নয়। আর ভারতকে এই হার্ড নেগোসিয়েশন থেকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার জন্য ট্রাম্প অনেক প্রেশারও ক্রিয়েট করছে, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না। বরং ট্রাম্পের এই লাফালাফির ফলে ভারত যে পদক্ষেপ নিয়েছে তার জন্য আমেরিকার ঘুম অবশ্যই ছুটে যাচ্ছে। ভারত এবং আমেরিকার মধ্যকার বেশ কিছু ডেভেলপমেন্ট সামনে এসছে, সেসব বিষয় নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। ট্রেড ডিল নিয়ে ভারতের ধৈর্য দেখে ট্রাম্প এতটাই অসহায় হয়ে পড়েছে যে দুদিন আগে ভারতকে প্রেসার দেওয়ার জন্য একটি কমেন্ট করেছিল। ট্রাম্প বলেছিল আমেরিকা পাকিস্তানে ক্রুড অয়েলের প্রোডাকশন শুরু করবে এবং এমনও হতে পারে যে ভারত পাকিস্তানের কাছ থেকে ক্রুড অয়েল কিনছে। অথচ হাস্যকর ব্যাপার হলো, ট্রাম্পের এই বক্তব্যের আগে পর্যন্ত পাকিস্তান নিজেও জানতো না যে তাদের কাছে তেলের খনি রয়েছে। এই হলো ডোনাল্ড ট্রাম্পের জ্ঞানের পরিধি। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প বহুবার নিজের ঢোল নিজেই পিটিয়েছেন এই বলে যে ভারত পাকিস্তানের মধ্যে সিজফায়ার নাকি ট্রাম্পই করিয়েছেন। আর বিশ্বশান্তির পায়রা সাজার এত এত পরিশ্রম এক ঝটকায় শেষ করে দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদী ক্লিয়ারলি বলে দিয়েছেন যে বিশ্বের কোনো দেশের নেতা তাকে যুদ্ধ বন্ধ করতে বলেননি। তাই তো নিজের মান সম্মানের এভাবে জলাঞ্জলি হচ্ছে দেখে রাগে ক্ষোভে ট্রাম্প 25% ট্যাক্স লাগিয়ে দিয়েছে ভারতের উপর। সাথে সাথে রাশিয়ার সাথে তেল বা অস্ত্র চুক্তির জন্য আরও 25% পেনাল্টি লাগিয়েছে। আর এত বড় পদক্ষেপ নেওয়ার পরেও ভারতীয় শেয়ার মার্কেটে যে প্রভাব পড়েছে তা দেখে রীতিমতো হাসি ছুটে যাবে আপনাদের। আগের দিনের তুলনায় নিফটি কম হয়েছে 90 পয়েন্ট, অর্থাৎ মাত্র 0.37% কম। অন্যদিকে সেন্সেক্স কম হয়েছে 279 পয়েন্ট, অর্থাৎ মাত্র 0.34% কম। অথচ ট্রাম্প যখন অন্যান্য দেশের ওপর ট্যারিফ ঘোষণা করেছিল তখন এসব দেশের শেয়ার মার্কেটে 10% থেকে 20%, কোনো কোনো দেশে 30% পর্যন্ত ক্র্যাশ হয়েছিল। আর এখন ভারতের ক্ষেত্রে আধা পার্সেন্ট থেকেও কম ডাউন হয়েছে শেয়ার মার্কেট, অর্থাৎ বলতে পারেন কোনো প্রভাবই পড়েনি ভারতের মার্কেটের ওপর। বিশ্বের বড় বড় ইনভেস্টররা এখনও ভারতীয় মার্কেটের উপর ভরসা দেখাচ্ছেন, অথচ ট্রাম্প বলে বেড়াচ্ছেন ভারতের অর্থনীতি নাকি ডেড এবং সে নাকি কোনো প্রকার কেয়ার করে না। এই লোকটিকে কে বুঝাবে যে তার কেয়ার করা না করা দিয়ে ভারতের কিছুই আসে যায় না। হ্যাঁ, তবে ভারতকে ছাড়া আমেরিকার অনেক কিছুই এসে যাবে। প্রথমত, ভারত আমেরিকাকে ক্লিয়ারলি বলে দিয়েছে যে F-35 fighter jet কেনার পরিকল্পনা থেকে ভারত সরে এসছে। এখন থেকে নতুন কোনো বড় ডিফেন্স ডিল আমেরিকার সাথে করবে না ভারত। অতীতে যেমনভাবে ছোট ছোট ডিল চলছিল সেভাবেই সেসব ডিল চলবে। আর এই সিদ্ধান্ত আমেরিকার জন্য খুব বড় একটি ঝটকা হিসেবেই দেখা হচ্ছে, কারণ বর্তমানে ইউরোপের অনেক দেশই আমেরিকি F-35 deal থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে আসছে। আর এভাবে একের পর এক ডিল হাতছাড়া হওয়া আমেরিকি ডিফেন্স মার্কেটের জন্য মোটেও ভালো খবর নয়। বর্তমান সময়ে ইউরোপের সাথে আমেরিকার সম্পর্ক এতটাই খারাপ হয়েছে যে ইউরোপ শুধুমাত্র আমেরিকার বিরোধিতা করার জন্য ফিলিস্তিনকে মান্যতা দেওয়া শুরু করেছে। তাই আমেরিকাকেই এখন বোঝা লাগবে যে ইউরোপের অবর্তমানে আমেরিকা কাকে বন্ধু হিসাবে কাছে টানবে। আমেরিকার কাছে ভিখারি পাকিস্তান ছাড়া আর কোনো অপশন থাকছে কিনা। ভারত আমেরিকাকে ইশারা দিয়ে দিয়েছে যে ইন্ডো প্যাসিফিক রিজনে আমেরিকার অ্যালাই আর ভারত থাকছে না। এই অঞ্চলে আমেরিকা ভারতকে বাদ দিয়ে যাকে ইচ্ছা তাকে অ্যালাই হিসাবে খুঁজে নিক। আর এই পদক্ষেপ আমেরিকার রাতের ঘুম অবশ্যই কেড়ে নিয়েছে, কারণ ভারতকে ছাড়া ইন্ডো প্যাসিফিক অঞ্চলে এমন কোনো শক্তি নেই যে আমেরিকাকে প্রকৃত সমর্থন দিতে পারে এই অঞ্চলে। যাই হোক, শুধু ট্রাম্পের ইগোই নয়, আমেরিকি কোম্পানির ইগো ভারতীয় কোম্পানির সামনে ধরাশায়ী হয়ে যাচ্ছে। আপনাদের অবশ্যই মনে আছে যে ভারতের দ্বিতীয় বৃহত্তম রিফাইনারি কোম্পানি নায়ারার ওপর নিষেধাজ্ঞা লাগিয়েছিল ইউরোপ। আর এই তালে তাল দেওয়ার জন্য আমেরিকি মাইক্রোসফট কোম্পানি নায়ারার সমস্ত পরিষেবা এবং ইমেল অ্যাক্সেস বন্ধ করে দিয়েছিল। আর এর বিরুদ্ধে নায়ারা দিল্লি হাইকোর্টের কড়া নাড়ে। হাইকোর্টে এই মামলা যেতে না যেতেই মাইক্রোসফটের বুদ্ধির ঠিকানা লেগে গেছে। রিপোর্ট এসছে যে মাইক্রোসফট নায়ারার সমস্ত পরিষেবা এবং ইমেল অ্যাক্সেস আবারও চালু করে দিয়েছে। অর্থাৎ 24 ঘন্টা যেতে না যেতেই ভারতীয় তেল কোম্পানির সামনে আমেরিকার টেক জায়ান্ট কোম্পানির হাওয়া ফুস হয়ে গিয়েছে। যাই হোক, আপনাদের অবশ্যই মনে আছে যে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীকে হার্ড নেগোসিয়েটার বলেছিলেন, কিন্তু মোদীর নেগোসিয়েশন যে এতটা হার্ড হবে তা হয়তো ট্রাম্প কখনো কল্পনাও করেননি। ভারতকে বাগে আনতে না পেরে মুখ দিয়ে একের পর এক বোমা ফাটাচ্ছেন ট্রাম্প। আর এই সবই যে শুধুমাত্র ট্রাম্পের একটি চাল তা ক্লিয়ার করে দিয়েছে ট্রাম্পেরই ক্যাবিনেটের এক নেতা। আর ট্রাম্পের এই চাল সম্পর্কে ভারত খুব ভালোভাবে অবগত রয়েছে। তাই তো ভারতের ইকোনমিকে ডেড ইকোনমি বলে অপমান করার পরও ভারত মুখে কোনো উত্তর দেয়নি। ট্রাম্পের কোনো কথার কোনো রিয়্যাক্ট করছে না ভারত। তবে F-35 deal থেকে বেরিয়ে আসা এবং ইন্ডো প্যাসিফিকে আমেরিকাকে একা ছেড়ে দেওয়ার যে সিদ্ধান্ত ভারত নিয়েছে তা ট্রাম্পকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য যথেষ্ট যে যে ভারতকে সে তার প্রথম টার্মে দেখেছিল সেই ভারত আর বর্তমানের ভারতের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। বর্তমানের এই ভারত তার নিজ হিতকে প্রতিষ্ঠিত করতে যে কোনো শক্তির সাথেই টক্করে যেতে প্রস্তুত। ট্রাম্পের ট্যারিফের কুপ্রভাবকে ভারতীয় অর্থনীতি যেভাবে ছু মেরে উড়িয়ে দিয়েছে, তাতে একটি বিষয় তো ক্লিয়ার যে কয়েক বছরের মধ্যেই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হওয়া থেকে ভারতকে কেউই আটকে রাখতে পারবে না। দরকার শুধুমাত্র বিশ্বশান্তির পায়রা আনপ্রেডিক্টেবল ডোনাল্ড ট্রাম্পকে হ্যান্ডেল করা। এখন দেখার বিষয় এটাই যে ট্রাম্প আবার কোন বোমা ফাটায় তার মুখ দিয়ে। আজ এ পর্যন্তই। ভিডিওটির বিশ্লেষণ ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।